এই সেই ইছামতী নদী, ইছামতী নদীর এই পারে, অর্থাৎ এই যে ভেড়িবাঁধ, ভেড়িবাঁধ দিয়ে বাম দিকে এটা বাংলাদেশ। এগুলো কিন্তু বাংলাদেশি ছাগল, দেখুন এই যে যাচ্ছে, এদিকে ঘের ভেড়ি আছে, ওপারেও ঠিক এই একইভাবে এই নদীর মাঝ বরাবর ধরা হয় বাংলাদেশ এবং ইন্ডিয়া। ওটা কি চর নাকি? নাকি এটা চর পড়ে গেছে এরকম, তাই নাকি? তাহলে তো এটা বর্ষাকাল না হলে তো এটা একেবারে শুকনো হয়ে যায় বলতে গেলে, তাই না? থাকে হয়তো যে কোনো এক পাশে, হয়তো এ পাশে অনেক গভীর, ও পাশেও। হ্যাঁ, আচ্ছা, যা হোক, এটা বোধহয় আমাদের দুর্ভাগ্য, এই যে বৈশ্বিক উষ্ণতার কারণে যে আমাদের প্রকৃতির যে পরিবর্তন হয়ে যাচ্ছে, এই খরস্রোতা নদীতে অত জোরে ওটা বাড়ি দিলে নষ্ট হবে। এই যে প্রকৃতির যে পরিবর্তন, অর্থাৎ এই নদী, এই খরস্রোতা নদী, এটাও কিন্তু আমরা ওই যে দেখতে পাচ্ছি মাঝখানে চর পড়ে গেছে। আমরা এই যে বিল্ডিংগুলো দেখছি, এই যে দেখুন, এই যে বড় বিল্ডিংটা দেখছি, এটা কিন্তু ইন্ডিয়ান পারে। এই যে ওটা ইন্ডিয়ার ভিতরে, অর্থাৎ পশ্চিমবঙ্গে। ওই যে লাইটগুলো জ্বলছে এখনো। আর আমরা এপারে, এপারে বাংলাদেশে। আর একটু হলে তো পড়েই যাচ্ছিলাম, মারাত্মক, হ্যাঁ একেবারেই যাচ্ছিলাম। তো এই যে আমরা দেখছি এখানে বালির বস্তা ফেলে নদী শাসন করা হয়েছে, তা না হলে বর্ষাকালে এটা প্রচণ্ড স্রোতে পাড় ভেঙে যেত। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, এই দেখুন এখন কিন্তু ভাটা চলছে, ভাটা চলছে বলেই এই যে একেবারে এই কিনার পর্যন্ত কিন্তু জোয়ার জল উঠে আসে, অর্থাৎ এটা প্রায় আরও 15-20 ফিট বেশি হয়ে যায় এখানে জল। এখন ভাটা দেখেন কত নিচে এই জলটা। ওপারে আমরা দেখছি পশ্চিমবঙ্গ সীমান্ত, ওই যে বিল্ডিংগুলো দেখছি, ওগুলোর কোনো কোনোটা হয়তো বা বসত বাড়ি, কোনো কোনোটা হোটেল, রেস্টুরেন্ট ইত্যাদি। ওপার থেকে যারা বর্ডার দেখতে চায়, আমরা যেমন বর্ডার দেখতে এপারে আসছি, ওপারেও ঠিক একইভাবে বিভিন্ন রকম হোটেল, কটেজ ইত্যাদি গড়ে উঠেছে। ওগুলো আমরা নেটে দেখলেই বুঝতে পারি। এই যে ছোট্ট ছোট্ট কটেজগুলো, এগুলো কিন্তু সীমান্ত এবং ওপারে যারা কলকাতা কিংবা আরও বাইরের থেকে যারা বর্ডার দেখতে আসে, তারা এই জায়গাগুলোতেই চলে আসে। মাঝখানে এই নদী।
ওপারে তুমি শ্যাম এপারে আমি, মাঝে নদী বহে রে, ওপারে তুমি শ্যাম এপারে আমি। ওপারে তোমার বাঁশিটি বাজে, এপারে আমি মরি যে লাজে, ভুল কেমনে ভাঙি রে, ওপারে তুমি শ্যাম এপারে আমি। এই দেখুন, বলুন তো এটি কি? <laughs> কেউ উত্তর দেবে না, আমি বলে দিচ্ছি, এটা কিন্তু গ্রাফি। এই দেখুন, এই গ্রাফি ফেলেই নদীর মাঝখানে কিংবা অন্য কোনো জায়গায় এই নৌকাগুলোকে আটকানো হয়। কাদার মধ্যে ওটা আটকে যায়, আর নদীর মাঝখানে নৌকা আটকে থাকে। তো আমরা আরও সামনে এগিয়ে যাই। আমি আপনাদেরকে বলেছিলাম যে সীমান্ত দেখাবো, সীমান্তের ওপারে আমি দেখাতে পারছি নিশ্চয়ই আপনাদের যে ওপাশে বড় বড় বিল্ডিং, আর এপারে আমাদের জায়গা, আমাদের দেশ বাংলাদেশ। এই দেখুন, এখানে কিন্তু মাছের পোনা সংগ্রহ করা হচ্ছে। ওই যে উনি হেঁটে যাচ্ছেন, উনি মাছের পোনা ধরবেন এখান থেকে। মাছের পোনা মানে বেশিরভাগ হচ্ছে বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, এগুলোর পোনা। পোনা ধরে এই যে এই ঘরে এনে, এই যে আমরা যে বড় বড় নান্দা দেখতে পাচ্ছি, এখানে উনি সংরক্ষণ করবেন এবং এখান থেকে মানুষেরা কিনে নিয়ে যাবে। অর্থাৎ এই একটা নদী দিয়েই মানুষের নানা রকম জীবিকার কার্যক্রম। দেখুন, আমি কিন্তু আস্তে আস্তে এই ঘরটার মধ্যে যাচ্ছি। এই যে বললাম, এই নান্দাগুলোর মধ্যে উনি মাছের পোনাগুলো রেখে রেখে যাচ্ছেন। ওই যে ওখান থেকে ধরছেন উনি, আপনি দেখতে পাচ্ছেন আপনারা। ওই দেখুন, ওই যে উনি ওখানে গেছেন, ওখান থেকে পোনা ধরে এনে এই যে এই নান্দার মধ্যে রাখবেন। তো প্রয়োজন হলে উনি নৌকা ব্যবহার করবেন। এখানে কিন্তু নৌকা চালানোর একটা সিস্টেম আছে। সিস্টেম বলতে আপনি নৌকা চালাতে হলে আপনাকে পতাকা রাখতে হবে। অর্থাৎ দুপাশের সীমান্তরক্ষী বাহিনী, বাংলাদেশের বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ, আর ওপাশে হচ্ছে BSF, border security force. ওরা পতাকা দেখে সিদ্ধান্ত নেবে যে কোন দেশের মানুষের নৌকা এটি। যদি তারা দেখে যে বাংলাদেশের পতাকা ইন্ডিয়ার দিকে বেশি দূরে চলে যাচ্ছে, তখন ওরা ওখান থেকে সতর্ক করবে বিএসএফ। আবার যদি ওপারের ইন্ডিয়ান পতাকাবাহী কোনো নৌকা এদিকে চলে আসে, তাহলে আমাদের বিজিবি তাদেরকে সতর্ক করবে যে না, তোমরা আর এদিকে এত দূর আসতে পারো না। এই তো আমরা কিন্তু গোলপাতা দেখতে পাচ্ছি, এগুলো গোলপাতা। আমি একটা কবিতার মধ্যে লিখেছিলাম, গোলপাতা নাম লম্বা পাতা, ব্যাঘ্র সদা থাকে তথা। এই দেখুন, এটি কিন্তু গোল গাছ। এই দেখুন এখানে কি সুন্দর করে নদী শাসন করা হয়েছে। তেরা স্লিপ করবে কিন্তু।